সরকারি চাকরি লইতে কি টিয়া লাগে না লাগে না?
তে লাগে লাগে না?
ঘুষ লাগে? এই ঘুষটা কেড়ে লাগে? তো বেটার তো এই যে ঘুষ দিয়ে চাকরি লয়, তো বেটার তো ঘুষ খাইবে, এটা ফানারা। নাহলে এই যে 15-20 লাখ টাকা দেয় বালা একটা চাকরি লেগা, তো এই টিয়াটা সেই বেটা তো ঘুষ না খাই উপায় নাই।
দিয়ে আবার হেবড়া ঘুষ খাইব
এই 20 লাখ টাকা উঠানোর একটা ঝাল আছে না?
না। জ্বালাছে জ্বালাছে
হ্যাঁ,
তো এটা তো পাবলিকের
নর তো করে আমরা ভাবলে
অনেক এটা তো সরকার ঠিক করলো যে চাকরি নিতে কোনো ঘুষ লাগে না।
তো এই পাবলিক দিতেছে তো ঘুষ লাগে না, এটা তো এর লেগে তো অনেক দূর দূর ঘুরা তো
অনেক এমন একটা সেক্টর বাদ আছে যে সরকারি এমন একটা সেক্টর যে আছে যে একমাত্র সেনাবাহিনী বাদে যে এই সেক্টরে একটা চাকরি নিতে গেলে টিয়া লাগে না,
সব জিনিসও লাগে, সব জিনিসও লাগে।
সব জায়গায় টেয়া লাগে।
এইটি তো অনেক ওই গুরুত
সব জিনিসও লাগে।
হ্যাঁ,
কিনতে লাগে, বাস কিনছে 200 টাকা বাস লাগে 250 টাকা।
আর আমরা এমন একটা দেশ ভাই, মানে নৌকা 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 তো ভাড়া দিয়ে যাবো, আবার নৌকা ঘাটের ওটা দেওয়ান লাগে।
অনেক পাবলিক তো মারা।
এ তো গাড়িও দন লাগে, নৌকা গাড়িরও টেয়া দন লাগে।
হ্যাঁ, ও ধরছে, ও হ্যাঁ ধরছে, ও হ্যাঁ ধরছে।
ওন বাস বসছি নৌকার মধ্যে এটারও টেয়া দন লাগে।
হ্যাঁ,
হারে তাহলে বলে টিয়া লাগে অন বেড়া।
এরা কিছুদিন পরে সব তো আশ্চর্য দেশ হয়ে যাবো গা। এ পালসার কত? 60,000। মাশাল্লাহ, সুন্দর হয়েছে। এ কাহা আপনারটা কত? এটা 42,000। এ বন্ধু লটকল কয়টা রে?
40।
লটকল 40 টাকা কেজি, ভালো হয়েছে, হস্ত হই। কেউ ভাই সাইডি কত? 3,500। চায়ের দাম অনেক বেশি লাগে, 5 দোকানে 10টা চাই 3,500। ভাই আপনার জালটি কত হয়েছে? দুইটা 2900। মানুষের তিনটা 2900 দা নিছে ভাই, এলা দাম দিছে বেশি। দর্শক বন্ধুরা আইতেছে বুটটি গরু। এ ভাই হেটা কত? হেটা কত? আর এটা এটা 95 নাই কে 95, হেটা নাই কে ওই। ও কাহা জাল দুইটা কত? ম্যাজিক জাল 4,000। কতক্ষণ আগে কা মাত্র 2900 দা নিছে কা, কা আবার 1000 টাকা বেশি দিছি। কেউ কা কত হয়েছে জোড়াটা? এটা 63, এটা 650। চিত্র ঘামছিনাল চিত্র নাইকা হেলে না, এর লেগে তো দুলে না। দর্শক বন্ধুরা এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার 22 মৌজা হাটে। এই যে দেখেন ভাই বিশাল বড় একটা বাদামের ফোজান লয়ে যাইতেছে। ভাই বাদাম কয়টা এমন নিছে?
বাদাম সাইড সব
হ্যাঁ,
সব সমান না, বুঝছেন? 4000 আছে, 5000 আছে।
4000 আছে। আপনারটা কয় হাজার টেমন?
আমি কিনছি 3800।
হ্যাঁ, 3800 টাকা ভাই, যাক ভালো হয়েছে। দুইটা মেরা আছে, জঙ্গুলিয়া মেরা। দর্শক বন্ধুরা, একটা ফাড়া, দণ্ডই ফাড়া। কা ফাড়া দুইটা কত নিছে? দুইটা 16,000। মাশাল্লাহ ভালো হয়েছে। এটা কি নিয়ে ফালবেন না খাইবে লাইবেন? ফালবেন। দুইটা দি লাখ দাস ও। কাহা কলাটি কত নিছে কা?
আমার এটা তোলেন না, আমার এটা তোলেন না।
হ্যাঁ 100। কা আপনি কাঠ দুইটা কত কা?
500 500।
500। কত কা একটা নিছে কা 500 টাকা দা। কাইটি নিয়ে কি করবেন? ও কাহা, এ কাহা নাই কাটা কত? ও কাহা নাই কাটা কত? 56,000। ভাই পেঁয়াজ কত বেড়ে নিছে? পেঁয়াজ 100 টাকা, পেঁয়াজের দাম বেড়ে গেছে গা। ভাই আলমারিটা কত? কত কা? 2500। আলমারি 2500। কেউ কা হোরা তেলখানি কত নিছে? মোবিল? আমি তো হৌরার তেল তো যদি মুড়ি মেকা যদি কেউ খায় লায় তো কা পাহের গিয়ার বাইরে দেবো গা। কাল লেমুটি কত করে নিছে? 40 টালি টাকা হস্তি নিছে কা। আইবেলা দেখছি নৌকা দল হয়েছে নসুন দিতে। বন্ধু বাজার কেমন দেখে এলা? ভালোই। বন্ধু দি সাইক গা একবারে ফিল যায়, একবারে ফিল যায়। কে ভাই আপনি লেমুর আলি কত নিছে? 2 আলি 50 টাকা হলে হস্তি হয়েছে, খারাপ না। দর্শক বন্ধুরা এই দেখেন সাই লয়ে যেতেছে, মিনি সাই। কে ভাই সাইয়ের বস্তা কত করে?
বস্তা 3700।
3700। এ কাহা কত এটা কোলের ডা? 4000। কা ভালো হইছে। কাহা ফাতি দুটো কত? 250। আর দাওটা বগি দাও, বগি দাও 350। বগি দেওয়ার দামটা বেশি। কেউ ভাই দামটা কত নিছে? দামটা 2000। বন্ধু মুড়ি কয়টা নিছো? 10টিয়া। কা এটা কি আর বস্তা? বুসির বস্তা কা কত? 1750। কেউ ভাই লটকল কত করে নিছো? লটকল কত করে নিছে?
দাম কও,
70 টাকা। সবাই 40 টাকা করে নিছে, আপনার 70 টাকা করে কেনেনছেন।
বেচা নাকি করবা?
বেচা না?
দাম বাইরে গা।
কতক্ষণ আগে তো 40 টাকা করে নিল, নিছে না ভাই? হ্যাঁ 40 টাকা করে নিছে। দেন সাক্ষী একটা বয় রাখছি। ভাইকে হোরা তেল লয়ে দেন নাকি? কত করে নিছো ভাই? 140 টাকা।
কাহা কিলো জানো?
হ্যাঁ ভূত আনছি।
খুদ আনছেন? খুদ কত করিয়া? 1100 টাকা মুন। কেউ কা গাই দুটা কত?
বেয়ার কিনছো ভাই?
ব্যাপারী কিনছে, ব্যাপারী গো। এ কা আপনারটা কত? 47। দর্শক বন্ধুরা, বিশাল বড় নৌকা আইটাইতেছে, 22 মৌজার নৌকা পানি দা চলে না, রাস্তা দা চলে। ভাই কত হয়েছে এইটা? 6000। মালিক কেডা? কা আপনি কিনছেন? কার নৌকা কি কেরবেন?
নৌকা ওই পানি বেশি হয়েছে গা,
ফানি হিসবেন? ফানি বেশি হয়ে গেছে গা, ফানি হিচ্ছা ফালাই দিবেন নৌকাটা।
এক বাইতে নৌকা তো পানি ইচ্ছা হলে তোর নৌকা এরম আলগি দিয়ে বাড়ি এরম বেড়াতে না, আমরা দাদা জালকি দিয়ে নৌকা যাচ্ছে পানি।
না কা নৌকাটা ঘুরবেন আঙ্গ শাস্তি লইয়া। হ কা আপনার দাদা গো শক্তির এক ধরনের পাওয়া যেত না। কেউ ভাই দুইটা কত? ব্যাপারী? এ ভাই মুরগি দুইটা কত? 60টা। যা কেন দুইটা দেওয়া যায় কত? 60 টাকা 1000। এ কাহা কলাটি কত নিছ?
220,
220। আর ঝাড়ুটা?
90 টাকা।
ঝাড়ুটা 90 টাকা। সাথী নিছে কত কা?
সাথী আগে রই।
সাথী আগে ভাই কটা কিনছে নো?
কয়টা?
6টা। কত?
ছয়টা আপনি 50।
60।
6টা 56। চিত্ত কাম সিনাল সুন্দর হয়েছে ভাই, লাল কালা মিলাই নিছেন, লাল না কালা না ভাই। বড়টা কত?
অনেকে হাজি
আলহামদুলিল্লাহ মাররা কয়েস কাফাল হাল।
আলহামদুলিল্লাহ। সাফল্য টিভি না ভাই, আপনার তো অনেক দিহি আমি
এ সাফল্য টিভি ভাই, ধন্যবাদ ভাই, দেখার জন্য ধন্যবাদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
এখান থেকে কোথায় সাফল্য টিভি কই আসলে
সাফল্য টিভি না আগে বই রয়েছে। আর দিতে গেছিলাম ভাই ভিডিও করার দিয়ে মজা হয় না, আরে ফানি মানি বাইরে গেছে গা।
না, আমি কুয়েত থেকে দিই, আমি 22,000টা দিহি আগে কি ব্রিজটা দাহান, ব্রিজটা দিহি কুয়েতে।
যাক ভাই, ভাই কোন কোন দেশে থাকেন? কুয়েত থাকেন?
জি
হে দেশে সনেক মনেক চলে না?
হ্যাঁ, এটা তো সৌদি আর
যাক কুয়েত আর ইরাক ওই সনেক চলে, নাইলে সৌদি কয় কেফাল হাল, সনেক জেন করলে বুঝে না,
আর এই সৌদি হচ্ছে টুকে আর কি কেপালাল না, এর থেকে সৌদি থেকে কুয়েতের বাসা হচ্ছে একটু ডিফারেন্স।
একটু ডিফারেন্ট আর কি। কুয়েত আর ইরাকের ভাষাটা কিছুটা মিল আছে। যাক ভাই ধন্যবাদ ভাই।
ইরাক তো লোক।
হ্যাঁ ইরাক তো কুয়েতের বড় লোক ওই দেশাই লই দেয়া।
আচ্ছা ওকে ওকে, ভালো থাকবেন।
এ বন্ধু, এ বাদাম কত করিয়া? রাগ হইছ নাকি? হ্যাঁ 125 টাকা কেজি। ভাই লতি কত করে? ও লতি দিয়ে আমার তো মোটা মোটা 100 টাকা কেজি। এ কা কত গেন্ডারি কত? 100। কাই মিয়া মিয়া কেউ ভাই নাইকাটা কত? 1,05,000। লালে লাল নাইকা। কেউ ভাই ফাইভটা কত? কত? 700 টাকা।
দর্শক বন্ধুরা, অনেকক্ষণ পরে শান্তির বাতাস বইতেছে। হ্যাঁ, এই যে দেখেন, আবার এরকম পানি দেখলে তো আরো ভাল লাগে।
আরো ভালো লাগে,
এ কল্যাণটা ঠান্ডা হয়ে জায়গা, এমন দৃশ্য দেখতে হলে তো ভালোই লাগে।
কি সুন্দর, কি আরাম লাগতেছে।
কি কো বন্ধু, ভাল লাগে না? এ কাহা এটা কত বেচছেন না গা? কত কইছিল গা? 70। ভাই এটা কত? 80,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এ কাহা এটা কত? 150। কা মুড়ি কয়টা নিছে? মুড়ি কত? মুড়ি 20টার মুড়ি। এ কাহা এটা কত? হ্যাঁ বেচা হয়েছে না? কা দাম কত কইছিল?
দাম
50 কয়। কা পেঁয়াজ কত করে নিছেন? 100 টাকা কেজি। বাবা রে বাবা, এত দাম পেঁয়াজের!
100 টাকা কেজি, 100 টাকা,
দেশ উন্নতি হলে পেঁয়াজের দাম বাড়বই, ঠিক আছে?
100 টাকা
আচ্ছা কা একটা কথা কনছি দি, মানে সরকারি চাকরি লইতে কি টিয়া লাগে না লাগে না?
তে লাগে লাগে না?
ঘুষ লাগে? এই ঘুষটা কেড়ে লাগে? তো বেটার তো এই যে ঘুষ দিয়ে চাকরি লয়, তো বেটার তো ঘুষ খাইবে, এটা ফানাটা। নাহলে এই যে 15-20 লাখ টাকা দেয় বালা একটা চাকরি লেগা, তো এটা সেই বেটা তো ঘুষ না খাই উপায় নাই।
দে আবার হেবড়া ঘুষ খাইব
এই 20 লাখ টাকা উঠানোর একটা ঝাল আছে না?
না, জাল আছে, জাল আছে,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা তো পাবলিকের
লস তো করে আমরা পাবলিক।
মানে এটা তো সরকার ঠিক করলো যে চাকরি নিতে কোনো ঘুষ লাগে না।
লস হয়, পাবলিক তো এটা দিতেছে, তো ঘুষ লাগে না। এটা তো এর লেগে তো অনেক দূর দূর পুরা তো
মানে এমন একটা সেক্টর বাদ আছে যে সরকারি এমন একটা সেক্টর যে আছে যে একমাত্র সেনাবাহিনী বাদে যে এই সেক্টরে একটা চাকরি নিতে গেলে টিয়া লাগে না,
সব জিনিসও লাগে, সব জিনিসও লাগে।
সব জায়গায় টেয়া লাগে।
এইটা তো অনেক ওই গুরুত
সব জিনিসও লাগে।
হ্যাঁ,
কিনতে লাগে, বাঁশ কিনছে 200 টাকা বাঁশ লাগে, 250 টাকা।
আর আমরা এমন একটা দেশ থাই মানে নৌকা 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 তো ভাড়া দিয়ে যাবো, আবার নৌকা ঘাটের টিয়া দেওয়া লাগে।
ওখানে পাবলিক তো মারা
এ তো গাড়ি দন লাগে, নৌকা গাড়িরও টেয়া দন লাগে।
হ্যাঁ, ও ধরছে, ও হ্যাঁ নিকে ধরছে, ও হ্যাঁ নিকে ধরছে।
ওন বাস বসছি নৌকার মধ্যে এটারও টেয়া দন লাগে।
হ্যাঁ,
হারে তাহলে বলে টিয়া লাগে ওখানে বেড়া।
এরা কিছুদিন পরে সব তো আশ্চর্য দেশ হয়ে যাবো গা,
হয়ে গেছে, হয়ে গেছে গা।
হয়ে গেছে গা। দর্শক বন্ধুরা, এরকম কিছু হক কথা কইলে অনেকে আমার বিএনপি কয়।
হ্যাঁ হ্যাঁ, কেমনে বুঝতাম?
ভাই আমি কি বিএনপিও? আমি কি বিএনপি? হ্যাঁ, আমি তো বিএনপিরও দেখতাম পারি না, দুইটা একই, ঘুরাই ফিরে একই, একটা যেই লাও হেই কদু, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক,
তো এখন কা আমরা হচ্ছে জনগণের পক্ষে, জনগণের পক্ষে নি কা? হ্যাঁ কা, আপনি কার পক্ষে কা?
হ্যাঁ,
আপনি কার পক্ষে? জনগণের পক্ষে কা?
আমি আমার পক্ষে আছি,
আমি আপনার পক্ষে আছি কা? আপনি নিজের খায় আরেকবার দল করবো কি লিগা? হ্যাঁ, আমার ঘরে কি সাইলেনে দিয়ে দেবো?
না।
হ্যাঁ কা, কাম করলে ভালো ভালো কাজ করলে অবশ্যই ভোট পাইব, ভালোবাসা পাইব জনগণের।
ভালোবাসা ঠিক।
এটা কি খুঁজে নিতে হইব?
না না না,
অনেক এমপি আছে যা ডাহা যায় ঘুমায়, যে এলাকার খবর থাকে না,
গোমা না, কোনো খবর লাগে না।
যার কারণে এই যে সিলেটের মধ্যে একটা ব্যাপক একটা পরিবর্তন হয়েছে। যেমন ব্যারিস্টার সুমনরে সবাই ভালোবাসে এমপি বানাই দিছে, ঠিক আছে না?
এমনি বানাই দিয়েছে,
কাজ করলে ফলাইবই, ঠিক আছে না?
অবশ্যই।
কেউ ভাই আলি কত?
কত? 4,40,000। রাখ যাইব কই রে? বড়াল যাইব। দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন।